যেই পোল্ট্রি বাজি আপনারা মারতারেন, ইত্তা বাবা আমরা পারি না, বারো মাসে তেরো রং আমরা ধরতাম পারি না।
ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি? তো বারোই রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হইলো, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আর ঈদ মিলাদুন্নবী।
মুখ দিয়ে যেটা মুনাফিক যতক্ষণ সে ফিরে না আসবে ততক্ষণ তাকে মুনাফিকই বলবো। কথা বলেন ঠিক কিনা? আপনাদের হুজুর যখন জেলখানা থেকে বের হয় তখন আপনার রাস্তা দিয়ে হাইটটা হাইটটা মিষ্টি বিতরণ করেন, একজন একজন মিষ্টি খাওয়া, এখন ঈদ মুবারক। এখানে দি কোনো আমরা ফতোয়া দিলাম না, আপনারা সব পারেনও, আমরা ক্ষমতার জন্য ইমান লড়াই না। মনে রাখবেন, খুব সতর্ক থাকবেন। জুতা চোর বহুত বালা, ইমান চোর খারাপ। ইমান চোর ব্লেড দিয়ে পাহাড় কাটতে লাইছে, কেউ যদি আপনারা কয় যে ব্লেড দিয়ে একটা একটা পাথরের পাহাড় কেটে ফেলেছি, বিশ্বাস করবেন না? করবেন। ব্লেড দিয়ে কেউ যদি বলে যে আমি পাহাড় কাটছি, বিশ্বাস করবেন। কিন্তু কোন মুনাফিক নবীর আশেক হইয়া গেছে, এটা বিশ্বাস করবেন না। মুনাফিক বড় ভয়ঙ্কর, তাকে ধরা যায় না, তাকে চেনা যায় না। মিলাদুন নবীতে, ঈদে মিলাদুন নবী, এই যে আজকে আমি জুলুস করলাম আপনাদের সাথে এসে, করছি কি না? এই যে রোদ্রে পড়লাম। এখন যদি কন যে হুজুর দলিল কি, এই যে ঈদ পালন করেন এই দলিলটা কি? আমি আগেই বলছি, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। কি করি? নাকি আমল করি? আমরা পালন করি। এই পালনের ভিতরে আমাদের আমল আছে। যখন আমরা যখন কোরআন তেলাওয়াত করি এটা আমল হয়ে যায়। আমরা যখন নবীর শানে নাত রাসূল গাই সেটা আমল হয়ে যায়। আমরা যখন ঈমানি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেই সেটা আমল হয়ে যায়। তো এত বড় একটা পালনের ভিতরে যদি আমাদের পুরো কার্যক্রমটা যদি আমলের ভিত্তিতে চলে, এটা কোনোদিন হারাম হতে পারে না, বেদাত হতে পারে না, নাজায়েজ হতে পারে না। আর ঈদে মিলাদুন্নবী জুলুস করলে ফাইনাল কথা হলো দলিলের দরকার নাই। ঈদে মিলাদুন্নবী হলো মহব্বতের ব্যাপার, কথা বলেন ঠিক না?
পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র ঈদে মিলাদুন্নবী, আল্লামা তাহির সাহেব।
পরিষ্কার কথা, এই আনন্দ রেলি করতে দলিলের প্রয়োজন নাই। কিসের প্রয়োজন? মহব্বতের প্রয়োজন। কথা কনা, কিসের প্রয়োজন? মহব্বতের প্রয়োজন। এরপরও সুন্নিরা দলিলের বাইরে কাজ করে না।
আল্লাহ পাক তো ভালোই জানেন যেমন এক সময় আসবে আমার বন্ধুর লইয়া টানাটানি শুরু করব। এই জন্য আশেকদের কাছে দলিল দিয়ে দিছে। দলিলটা কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
ঈদ মিলাদুন্নবী কবে? ঈদ মিলাদুন্নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা? এই দিনে কোনো আমল আছে কিনা? ঈদে মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের ঈদ, আনন্দ। তো তাহলে ঈদুল আজহা, ঈদুল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন আছে? কোনো নামাজ নাই। তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই। তবে এটা ঠিক, এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই, যারা আমাদেরই ভাই, মুসলিম ভাই, হয়তোবা তারা মনে কষ্ট পান, তারা মনে করেন যে এরা নবীর দুশ্মন, এদের মনের ভিতরে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে, আর না করলে নাই। এই যোগ বিয়োগ করা এত সহজ, শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনার কে দিছে? এই অধিকার আপনাকে কে দিছে? ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা, আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক, আপনি আমার দল করেন না তা আপনি দেশদ্রোহী। ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই? আমার দেশপ্রেম জাহির করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে, এটা যেরকম অযৌক্তিক, ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উদযাপন করে তার প্রেম, তার ভালোবাসা জাহির করতে হবে, এটাও এরকম অযৌক্তিক। দেখুন, আমরা একটু ঘাটাঘাটি করি ভাই, আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে। আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন, জন্মদিবসের জন্ম কবে, জন্মদিবস উদযাপনের জন্ম কবে। পৃথিবীতে জন্মদিবস উদযাপনের এই কালচার, এটারও তো জন্ম হয়েছে নাকি? নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে? এটাও তো শুরু হয়েছে। একটু ঘাটাঘাটি করে দেখেন, আপনি অবাক হবেন, খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয়ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে। আমরা যেরকম ফতোয়া দেই না, খ্রিস্টানদের ধর্মের মধ্যে ফতোয়া আছে জন্মদিবস উদযাপন করা যাবে না, কারণ এটা যারা করেছে প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের? খ্রিস্টানদের। কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে, তারা এখন তাদের নবীর জন্মদিবস উদযাপন করে। আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক, তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করে, তাহলে আমাদের নবীর জীবন আমরা পালন করলে সমস্যা কি? এই শুরু করলেন তিনি, এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ রাহে বেলায়েত বইতে বিস্তারিত ইতিহাস পাবেন, পড়ে নেবেন। তো আপনি একটু অনলাইনে সার্চ দেন না, তাহলে তো পেয়ে যাবেন এই জন্মদিবসের উদযাপনের জন্মটা কবে থেকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন?
যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বারো রবিউল আউয়াল তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর, এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি? ওনার জন্মদিবস উপলক্ষে এই যে র্যালি বের করা, জশ্নে জুলুস করা বা যাই করি আমরা, উনি কিছু করছেন কিনা? উনি নিজের ওই যে কি একটা কথা আছে না, যার বিয়ে তার খবর নাই পাড়াপড়শির, ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না, ওনার চার খলিফার কেউ করলেন না, কোন সাহাবী করলেন না, আমরা মহব্বত জাহির করার জন্য ওনার জন্মদিবস উদযাপন করি। ব্যাপারটা কেমন হয়ে গেল? আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করছেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতই হয়তোবা করছেন, তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে, তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে, ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে, সঠিক হতে হবে। অতএব ঈদে মিলাদুন্নবী নামে আলাদা কোনো অকেশন ইবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে নাই, এবং এটা না সাহাবা একরাম খোলাফা রাশেদা কারোর মধ্যে এর কোনো নজির ছিল, বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা উচিত।